ওকে, তো আমরা এখন শিখব ভিডিও ম্যানেজমেন্ট জিনিসটা কি। আপনি ইউটিউবে অনেক অনেকগুলো ভিডিও আপলোড করবেন, এই ভিডিওগুলোকে ম্যানেজমেন্ট কীভাবে করবেন, মানে কোনো একটা ভিডিওকে চেঞ্জ করা, তারপর কোনো একটা ভিডিওকে ডিলিট করা, ওকে, তারপর ভিডিওগুলো অনেক রকমের সেটিংস আপনাকে করতে হবে। ওকে, তো একসাথে সবগুলো ভিডিওকে আপনি কোথায় পাবেন, কীভাবে আপনি সেটিংসগুলো করবেন, মানে যে কোনো ভিডিও নিয়ে আপনি কীভাবে কাজ করবেন। দেখুন আমরা আমাদের চ্যানেলে যাব। ওকে, my channel. আচ্ছা, এখান থেকে আমরা যাব আমাদের চ্যানেলের সেটিংসে। ওকে, আমরা এখানে আসলাম। এখান থেকে আমরা সবগুলো ভিডিওকে একসাথে পাবো ভিডিও ম্যানেজারে। আমরা এখান থেকেই আমাদের সবগুলো ভিডিওকে ম্যানেজমেন্ট করব। দেখুন ভিডিও ম্যানেজার, এই যে দেখুন আমরা এখানে পাচ্ছি, এই যে সবগুলো ভিডিও আমরা একসাথে পাচ্ছি। আমি এখানে চারটা ভিডিও আপলোড করেছি, সবগুলো ভিডিও আমি এখানে একসাথে পাচ্ছি। ওকে, এখানে দেখুন আমি যদি এখানে যদি ক্লিক করি, সবার উপরে একটা বাটন আছে, এই যে এখানে যদি টিক মার্কে ক্লিক করি তাহলে সবগুলোতে টিক মার্ক হয়ে যাবে, মানে সিলেক্ট অল। ওকে, সবগুলো সিলেক্ট বাদ করে দিলাম, আবার সবগুলো একসাথে সিলেক্ট করলাম। আচ্ছা, এরপর আমি সবগুলো একসাথে সিলেক্ট করে অ্যাকশন, অনেকগুলো অ্যাকশন, অনেকগুলো কাজ আমি এখানে করতে পারি। দেখুন কি কি কাজ আমরা এখানে করতে পারি। আমরা চাইলে community contribution, description, tag, title, privacy, unlisted, private, okay, অনেক অনেক কিছু এখানে করতে পারি। যাই হোক, আমি বিষয়গুলো এখানে দেখাচ্ছি। মনে করেন আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। ওকে, এই ভিডিওটাকে আমি কি কি করতে পারবো, আমি জাস্ট ডান পাশে আসলাম, এডিট, এডিটের পাশে ড্রপ ডাউন লিস্ট, আমরা এটার ইনফো অ্যান্ড সেটিংস চেঞ্জ করতে পারি। ওকে, ইনফো অ্যান্ড সেটিংস মানে হলো আমরা যেখানে টাইটেল, ডেসক্রিপশন লিখি সেই অংশটা, enhancement, audio, end screen annotation, cards, subtitle, C C. Okay, download M P four, আমরা চাইলে এই ভিডিওটাকে ডাউনলোড করতে পারি। আপনি চাচ্ছেন কোনো কারণে এই ভিডিওটা আপনি চেঞ্জ করবেন, মানে ভিডিওটার সাথে আপনি কিছু জুড়ে দিবেন, অথবা কোনো কারণে আপনি ভিডিওটা ডাউনলোড করে আবার সেটার সাথে কিছু অ্যাড করে আবার আপনি সেটা আপলোড করবেন। ওকে, তাহলে সেক্ষেত্রে আপনি ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড এমপি ফোর। ওকে, ভিডিওটা প্রমোট করা, এখান থেকে আপনি বুস্ট করবেন। আমি পরের ভিডিও দেখা পরের ভিডিওতে দেখাবো বুস্ট কীভাবে করবেন। ডিলিট করা, আপনি ভিডিওটা ডিলিট করে দিতে পারবেন। ওকে, এরপর দেখুন এখানে সেম সবগুলোতে আমরা কি এখান থেকে যে কোনো ধরনের ম্যানেজমেন্ট আমরা আমরা এখান থেকে করতে পারবো।
ওকে, এরপর এখানে দেখুন ডান পাশে ভিউ, আপনাকে কীভাবে দেখাবে, নিউয়েস্ট ভিডিওটা প্রথমে দেখাবে নাকি ওল্ডেস্ট ভিডিওটা প্রথমে দেখাবে, অথবা নাকি যে ভিডিওটা বেশি ভিউ হয় সেটা প্রথমে দেখাবে। ওকে, আমি রাখলাম নিউয়েস্ট ভিডিও, এটা প্রথমে দেখাবে। আবার চাইলে আপনি আপনার কোনো একটা ভিডিওর কোনো একটা ভিডিও আপনি চেঞ্জ করতে পারবেন। কি করবেন সেটা, আপনি সেই ভিডিওটা পাবলিক করবেন, প্রাইভেট, নর্মালি আমাদের ভিডিওগুলো মানে পাবলিকই থাকবে, আপনি চাইলে সেটাকে আনলিস্টেড করতে পারবেন, মানে সার্চ করলে আপনার এই ভিডিওটা পাওয়া যাবে না, প্রাইভেট করে দিতে পারেন। ওকে, ভিডিওটা কেউ দেখবে না, শুধু আপনিই দেখবেন। এরপর আপনি আরও চাইলে মানে অনেক কিছু করতে পারবেন। তো একটা ভিডিওর জন্য আমরা যে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করব সেই ভিডিওগুলো যে কোনো ধরনের মডারেশনটা আমরা করবো কোত্থেকে, ভিডিও ম্যানেজার থেকে। এখানে দেখুন অ্যাকশনস, অ্যাকশন থেকে আমরা আরও অনেক কিছু দেখব দেখব ট্যাগ চেঞ্জ করতে পারেন, এই ভিডিওর টাইটেল চেঞ্জ করতে পারেন, পাবলিক, আনলিস্টেড, অনেক কিছু, standard licence, Creative Commons, okay, delete করে দেওয়া, মোর অ্যাকশন, সেখানে আমরা আরও অনেক কিছু করতে পারবো। যাই হোক, আপনি জাস্ট একটুকু মনে রাখবেন যে আপনি ভিডিওগুলোকে সবগুলোকে একসাথে পাবেন কোথায়, ভিডিও ম্যানেজারে। এবং ভিডিওগুলোকে যে কোনো ধরনের চেঞ্জ আপনি কোত্থেকে করতে পারবেন, ভিডিও ম্যানেজার থেকে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। Okay, thank you.